আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মাস্টার সোলার বিডির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা, কৃতজ্ঞতা, অভিনন্দন। আমি আবুল হাসনাত সেলিম, সিনিয়র শিক্ষক, বরাতিপুর মডেল উচ্চ বিদ্যালয়। আলহামদুলিল্লাহ, আশা করি আপনারা সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে আমি একটা মজার বিষয় নিয়ে এসেছি, সেটি হলো চার্জ কন্ট্রোলার। এবং আমি ইনভাটার তৈরি করতে গিয়ে যে সমস্যায় পড়লাম সেটি হলো চার্জ কন্ট্রোলার নিয়ে। এই কারণে চিন্তা করলাম আমাকে সর্বপ্রথম চার্জ কন্ট্রোলার তৈরি করতে হবে। আমি যে চার্জ কন্ট্রোলারটি তৈরি করেছি, আমার জানা মতে, আমার জ্ঞানে আমি মনে করি এটা বাংলাদেশের মধ্যে শ্রেষ্ঠ। এর চাইতে বেশি যদি এম্পিয়ারে কোনো চার্জ কন্ট্রোলার থাকে তাহলে আপনারা জানাবেন, আমার চার্জ কন্ট্রোলারটা আমি ক্ষমতা আরও বৃদ্ধি করব। আমার জানা মতে আমি আমার যে চার্জ কন্ট্রোলারটা আমি তৈরি করেছি সেটি হলো 200 এম্পিয়ার। চার্জ কন্ট্রোলারটি হচ্ছে এটি। এটি খুব ভালো ফিনিশিং আমি দিতে পারিনি প্রথমবার তৈরি, কিন্তু আমি চেক করেছি, ইনশাল্লাহ খুবই ভালো। পর্যায়ক্রমে আমি আপনাদের এটা চেক করে দেখাবো। এটি আমার চার্জ কন্ট্রোলার। আমি ব্যাটারির নেগেটিভ প্রান্তটি লাগাচ্ছি। আসলে যেহেতু এটি 200 এম্পিয়ার, এই কারণে আমি এই ধরনের লাগাইছি যেন এখানে কোনো শর্ট সার্কিট বা লুজ কন্ট্যাক্ট না হয়। আমি আপনাদের দেখার জন্য ব্যাটারি সংযোগ দিলাম। আসলে আমার ব্যাটারিটি, এটি মোটরসাইকেলের ব্যাটারি, আবার পুরাতন ব্যাটারি, অনেক দুর্বল ব্যাটারি। এখন ব্যাটারি কানেক্ট করার পর এটি চার্জ কন্ট্রোলার, সোলার প্যানেল আমি সংযোগ করি নেই, সোলার প্যানেলে সংযোগ করে দিচ্ছি। সোলার প্যানেলের এটা হচ্ছে নেগেটিভ, এটা নেগেটিভ প্রান্তটি আমি সংযোগ করে দিলাম। এটি দেখাচ্ছে যে চার্জিং মোডে আছে, অর্থাৎ এখন যদি সোলার প্যানেলটি সংযোগ করে দেই তাহলে সে চার্জ শুরু করবে। এখানে 12.4 আছে। আমি সোলার প্যানেলটি সংযোগ করতেছি। প্রথমে ব্যাটারি সংযোগ করব, এরপরে আমরা সোলার প্যানেল সংযোগ করব। দেখেন ভোল্ট কিন্তু বাড়া শুরু হয়ে গেছে, 13 দশমিক বাড়তেছে। এটি ঠিক 13.9 কাট করবে। এখন 13.6, আসলে ক্যামেরায় দেখাচ্ছে হয়তো এরকম, 13.7, 13.8, যখন ফুল হবে তখন এই বাতিটা জ্বলে উঠবে। 13.8, 13.9 ফুল। এটি এখন ফুল অবস্থায় আছে, 13.9। এটি যখন ব্যাটারি ফুল হবে তখন এটি ঠিক ফুল 2 সেকেন্ড পর পর সে চার্জ দিবে, একটু ঠোকা দিবে আবার বন্ধ হবে, একটু ঠোকা দিবে আবার বন্ধ হবে। অর্থাৎ কোনো ক্রমেই ব্যাটারিকে সে নিচে আসতে দেবে না। এতে করে ব্যাটারিটি ফুল হবে খুব সুন্দরভাবে। এটি আমি তৈরি করেছি 200 এম্পিয়ার। 200 এম্পিয়ার আমি মনে করি এটা 200 গুণন 12 যদি আমি ধরি তাহলেও হচ্ছে 2400 ওয়াট প্যানেল। অর্থাৎ আমার এই চার্জ কন্ট্রোলারটাতে 2400 ওয়াট প্যানেল দেওয়া যাবে, কোনো সন্দেহ নেই। এটি সম্পূর্ণটি হিটসিং, সম্পূর্ণটি হিটসিং। এখন এটার মধ্যে কি আছে আসলে সেটা আমি আপাতত বিশ্লেষণ করতেছি না, এটা পরবর্তীতে আমি এটাতে 100% সফলতা অর্জন করার পর আমি আপনাদের বলবো। এটি 200 এম্পিয়ার হিসাবে অনেক কম দামে আমি এটা দিচ্ছি। এটি নেক্সট আসতেছে আমার হাইব্রিড কোয়ালিটি। এটি এরপরে আমি যেটা তৈরি করতেছি সেটি হাইব্রিড কোয়ালিটি থাকবে। সে ব্যাটারি কম হয়ে গেলে অলরেডি আপনাদের ইনভার্টারকে সেই এসিতে রূপান্তর করে দিবে। এটিও আমার প্রায় শেষ, আমি এইটাতে আর দেখাতে পারলাম না, ওইটি আমি নেক্সট ভিডিওতে দেখাবো ইনশাআল্লাহ। আর আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন। আমি এর ছাড়াও একটু যদি আমি টাচ দিই, আসলে আমি সবগুলো কাজ শুরু করছিলাম একসঙ্গে, এই জন্য শেষ করতে পারিনি। পরে চিন্তা করলাম যে একে একে আমাকে শেষ করতে হবে। এটি চার্জ কন্ট্রোল হবে PWM, এটা MPPT না। আসলে এইবার আমি আমার তৈরির জিনিসগুলো নিয়ে একটু যদি বিশ্লেষণ করি, এটি সাইন ওয়েভ, সাইন ওয়েভ এটি 8টি মসফেট দিয়ে পিওর সাইন ওয়েভ একটি ইনভার্টার, 3.5 কিলো এটি হবে, কয়েলটি করা আছে 3.5 কিলো। এটি প্রায় শেষের দিকে কাজটি করে আমি রেখে দিয়েছি যে না, আমার প্রথমে দরকার চার্জ কন্ট্রোল, এটা রেখে দিলাম। এরপরে আমি আবার শুরু করছিলাম যে না, MPPT আমি চার্জ কন্ট্রোল করব। আসলে MPPT চার্জ কন্ট্রোল এই বোর্ডটি আমি নিজে অর্ডার দিয়ে তৈরি করে নিয়েছি।
এটি পরীক্ষামূলক, আসলে এটি এমপিপিটি চার্জ কন্ট্রোল। আমি এটি ট্রাই করেছিলাম, এটি কাজ করেছিল, খুবই সুন্দর কাজ করেছিল, কিন্তু আমি শেষ করতে পারিনি যে আমার সময় কম, আমাকে চার্জ কন্ট্রোলার দিতে হবে এবং আমি তিনটি অর্ডার নিয়েছি, এই তিনটি অর্ডারে আমাকে দিতে হবে। এই পিসিবি বোর্ডগুলো আমি সংগ্রহ করেছি, আমি নিজস্ব ডিজাইনে পিসিবি বোর্ড তৈরি করেছি, সেটিও আমি আপনাদের এখন দেখাচ্ছি। এইটি হচ্ছে সাইন ওয়েভ, এখানে 8টি মসফেট দ্বারা এখানে মডিউলটি হবে, এখানে ডিজাইন। এটা আমি নিজে এটা অর্ডার দিয়ে ডিজাইন করে দেওয়ার পর এটা আমি করেছি। তবে এটার গুণগত মান আমার কাছে ভালো মনে হয়নি, এই জন্যে হয়তোবা আমি এই কোম্পানির কাছে আর করব না। এগুলোর গুণগত মান অনেক ভালো, এগুলো আমি সংগ্রহ করেছি, এটা আমি নিজে ডিজাইন করিনি। এটি হচ্ছে পিডাব্লিউএম, এটা হচ্ছে তার মডিউল, এখানে মডিউলটি সেট আপ হবে। দেখেন এটি কিন্তু সব সময় চলতেছে, ব্যাটারি যখনই কমে আসতেছে সে আবার একটু ঠোকা দিচ্ছে, ঠোকা দিয়ে আবার বন্ধ হয়ে যাচ্ছে। ব্যাটারি যখনই একটু কমে আসতেছে সে আবার একটু ঠোকা দিচ্ছে, কিন্তু সেখানে চার্জ হচ্ছে না। এটা আমরা মিটারের মাধ্যমে দেখতে পারবো যে আসলে এটি ছেড়ে দিচ্ছে কিনা, ছেড়ে দিচ্ছে কিনা। আমি এটা সোলার প্যানেলে দিলাম, এই যে সোলার প্যানেল 20, এই যে ঠোকা, আবার একটু চার্জ দিচ্ছে, 2 সেকেন্ডের বেশি চার্জ দিবে না, আবার চার্জ দিচ্ছে। অর্থাৎ যখনই সে 13-র নিচে আসতে চাবে তখনই সে 2 সেকেন্ড দিয়ে রাখবে চার্জটি, সর্বোচ্চ 2 সেকেন্ড। এটি আমি ফিক্সড করে দিয়েছি যে 2 সেকেন্ডের বেশি চার্জ দেওয়া যাবে না। একটু আমি যদি বলতে চাই, আমি সাইন ওয়েভ তৈরি করতে গিয়ে আমার বাসায় আমি আগে লাগাইতে চেয়েছিলাম, কিন্তু সাইন ওয়েভ যখন আমি পরীক্ষা করলাম তখন আসলে সাইন ওয়েভ তৈরি হয় এই ফিল্টারিং ক্যাপাসিটারের মাধ্যমে। এই ক্যাপাসিটারটা যখন দেওয়া হয় তখন সে ব্যাটারি থেকে 0.5 এম্পিয়ার গ্রহণ করে। অর্থাৎ এখন আমার বাসায় যদি আমি এটা করি তাহলে 24 ঘন্টা আমার বাসায় সাপ্লাই দিতে হবে। 0.5 এম্পিয়ার 24 ঘন্টায় কিন্তু অনেক এম্পিয়ার, সে অনেক এম্পিয়ার অপচয় করতেছে। অপরদিকে পিডাব্লিউএম যেটি হয়তো আমি তৈরি করতেছি, এটি 0.01 এম্পিয়ার লস করবে, 0.01 এম্পিয়ার।
অর্থাৎ এর চাইতে অনেক গুণে কম হবে। তাহলে আমার কাছে যেটা মনে হয়, যদি আপনারা অফ গ্রিড, অর্থাৎ অফ গ্রিড বলতে 24 ঘন্টা অফ গ্রিড, অর্থাৎ আপনার বাসা থেকে যদি বিদ্যুৎ আপনি সরাইতে চান, তাহলে আমি পরামর্শ দিব যে সাইন ওয়েভে করতে গেলে আপনার ব্যাটারি খরচ বেশি হবে। আর যদি আপনি স্কোয়ার ওয়েভে করেন তাহলে আপনার ব্যাটারি খরচ কম হবে। আমি ইনশাল্লাহ মেশিনটি আমার এমন কোয়ালিটি হবে যে সে অটো হাইব্রিড কোয়ালিটি হবে, অর্থাৎ অটো সব কিছু করবে, আপনাকে সুইচ অন করে দিতে হবে না, অফ করে দিতে হবে না। ব্যাটারি ফুল থাকলে সে নিজেই চালাবে, ব্যাটারি ফুল না থাকলে সে অটোমেটিক সোলারে করে দিবে। এটা অটো কাজ হবে ইনশাল্লাহ। আমার জন্য দোয়া করেন। পরিশেষে আপনাদের সকলকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়ে আমি আজকের মতো আমার ভিডিও এখানেই শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।